ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়ার বাজারে একটি লরির নিচে প্রাইভেট কার চাপা পড়েছে। একটি বড় দুর্ঘটনা এখানে ঘটেছে। আমরা এই মুহূর্তে পদুয়ার বাজারে আছি। এখানে দেখানোর চেষ্টা করছি যে এখানে উদ্ধার কাজ চলছে, কিন্তু কি অবস্থা মানুষের আসলে বোঝা যাচ্ছে না। প্রচুর মানুষ এখানে। একটা লরির নিচে একটি প্রাইভেট কার চাপা পড়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। কিন্তু আহত নিহত কতজন সেই বিষয়টি আসলে বলা যাচ্ছে না।
সাংবাদিক আছে, আমি
কি হয়েছে তোর?
ওইটা ভিডিও করেন, ভিডিও করেন, হয়তো বাইকছে।
কয়জন মারা গেছে?
মারা গেছে কত না, এখন শিওর হয় না, মারা যায় না এখনো, দেখতেছে ভাই, নয় মানে বেশি গুরুতর অসুস্থ আর কি।
ও খুঁজতেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে একটি প্রাইভেট কারটিকে তোলার চেষ্টা করা হচ্ছে এখানে। এখানে প্রচুর মানুষের ভিড়। আমরা ভাই একটু এখনো গাড়িতে যাত্রী আটকে আছে বলে আমরা জানতে পারছি। এখানে ঠিক লরির নিচে ভাই ভাই একটু সরেন, ভাই ভাইয়া ভাইয়া একটু সরেন, ভাইয়া একটু একটু এই পাশে এই পাশে। এখনো উদ্ধার কাজ চলছে। ফায়ার সার্ভিস কিন্তু এখানে কেটে বের করার চেষ্টা করছে আসলে প্রাইভেট কারে কারা আছে। আমরা একদম সরাসরি ঘটনাস্থলে, এই লরিটির নিচে কিন্তু প্রাইভেট কারটি চাপা পড়ে আছে।
এখানে আরো একটি সিএনজি কিন্তু ভাই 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 শুনেন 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 শুনেন, ভিতরে কি লোকজন আছে? কে কে কে? আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আস্তে আস্তে আস্তে। এখন আমরা যেটি বুঝতে পারছি যে মূলত এই আস্তে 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 এটা ছিটটা পড়বে, ছিটটা পড়বে। এখানে পুলিশ, ফায়ার সার্ভিস উদ্ধার কাজ করছে। এখনো পর্যন্ত যেটি বুঝতে পেরেছি যে এই মূলত এই গাড়ির লরিটির নিচে যে প্রাইভেট কারটি চাপা পড়ে আছে সেটিতে এখনো চালক, একজন নারী এবং একজন শিশু সেখানে কিন্তু আটকা পড়ে আছে। এই মুহূর্তে আসলে এই গাড়িটিকে কেটে বের করা হবে, সেটি কিন্তু করছে ফায়ার সার্ভিস। এখানে প্রচুর মানুষের ভিড়, এখানে যারা উদ্ধার করছেন। আমরা যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। এখনো পর্যন্ত আহত কয়েকজনকে আসলে উদ্ধার করা হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পদুয়ার বাজার এলাকায় সেখানে একটি মূলত লরি নিচে একটি প্রাইভেট কার চাপা পড়েছে। কাকা একটু, কাকা একটু, আপনি তো কি শুরু থেকে ছিলেন? আমি কুমিল্লার কাগজের ডিপু।
না, আমি শুরুতে ছিলাম না, আমি পরে আসছি। আমার আনসার ভাই এক সদস্য আছে এখানে, আমরা আনসার সদস্য এখানে একজন ছিল আমাদের।
আচ্ছা, মানে দুর্ঘটনাটা কিভাবে ঘটছে একটু বলেন তো।
দুর্ঘটনাটা এটা উল্টা সাইডে আসছে, নুরজাহানের থেকে বেরে গাড়ি উল্টা সাইডে আসছে। আসার পরে এটা বাঁচাতে যাইয়া এখান দিয়ে এটা ঢুকাই দিছে, পরে একটা সিএনজি কাট দিছে, পরে এটা গাড়ি ঢুকে গেছে গা, পরে ট্রলিটা আমি নিজে ছিলাম এখানে।
আর ট্রলি কোন দিকে ছিল?
হ্যাঁ,
ট্রলিটা কোন দিকে ছিল?
ট্রলিটা উপরে ছিল, তখন এটা ধাক্কা খাইছে, তো ধাক্কা খাই তখন এটা পড়ে গেছে গা নিচে।
ট্রলি ঢাকামুখী ছিল।
হ্যাঁ।
আমরা দেখতে পাচ্ছি আসলে এখানে ফায়ার সার্ভিস এবং পুলিশ যৌথভাবে ওই লরিটিকে কেটে বের করার চেষ্টা করছে।
বডি ব্যাগটা, হ্যাঁ ওইটা একটুই করেন গা, যদি পরিচিত কেউ থাকে, মানে ওই সাইডে একটা রাখছি আমরা লাশ, হ্যাঁ যদি কেউ
কোথায়? আচ্ছা, কয়জন আহত আর কয়জন নিহত
হয়তো বা চারজন সম্ভব, আমরা একজন পাইছি, আর চলতেছে।
এখনো পর্যন্ত? কয়জন? আচ্ছা, ঠিক আছে। আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এখনো পর্যন্ত এইখানে একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, তারা সেটি রাখার চেষ্টা করছে কিন্তু কোনোভাবে পরিচয় শনাক্ত করা যাচ্ছে না। এখানে কিন্তু আমরা দেখছি যে মানুষ ভিড় করে আছে, তারা কিন্তু যেটি বলছে যে এখানে উৎসুক মানুষ প্রচুর পরিমাণে ভিড় করেছে এবং যে কারণে কিন্তু গাড়িটি বের করে আনতে অসুবিধা হচ্ছে। এই জায়গায় সেই মরদেহটি রাখা আছে। আমার একজন বলছে।
এই যে একজন তো এখানে, আমি একজনে পাইছি, আমি প্রাইভেট কারে যদি কেউ থাকে আরে।
হ্যাঁ, আর তুই? হ্যাঁ,
না না, এটা উল্টা গেছে, আর একটা হানিফ গেছে উল্টা, এটা উল্টাইছে, এটা উল্টাইছে। এখান থেকে যে নুরজাহানের গাড়ি এইগুলা উল্টা দিকে আসে।
একেবারে ভক্ত নিয়ে নেও না। আপনি ছিলেন ভাই?
হ্যাঁ, আমরা তখন, আমিও ড্রাইভার।
ছিলেন? আপনি ড্রাইভার? আচ্ছা, একটু আমার এই ঘটনাটা একটু যদি বলেন যে আসলে কিভাবে ঘটলো, কাহিনীটা কি হয়েছে এখানে, মানে এই দুর্ঘটনাটা কিভাবে ঘটলো?
কোন ব্যাপারে মানে আপনার এই কন্টেনারটা মানে এটা উল্টা, একটা হানি বাস উল্টা গেছে।
হ্যাঁ,
এই যে এটা কি বলে, কি গাড়ি, প্রাইভেট কারটা উল্টা গেছে।
প্রাইভেট কার, প্রাইভেট কারটা উল্টা এই পথে যাচ্ছিল, আর লরি কোন দিক থেকে আসছিল?
লরিটা এটা সঠিক আমি খেয়াল করি না পুরা, কিন্তু একটা বাস গেছিল উল্টা হানিফ।
ও আচ্ছা
আমি এটা পরে আমি যখন এখানে তখন একটা মানে আওয়াজ হয়েছিল, আওয়াজের কারণে কিন্তু বাস যে উল্টা তো দ্রুত চলে গেছে, এটা দেখছি। হ্যাঁ, এটাও উল্টা দিকে আসছে ব্যাপারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে সিএনজি, আমরা আইসা সিএনজিতে চাপাতলি ছিল, সে মানে সামনেটা
এমনিতে কয়জনের ডেড বডি বা আহত টাহত?
ডেড বডি একটা পাইছি, আর ভিতরে কয়জন আছে এখন ওটা সঠিক ভালো কথা।
আসলে জুম্মার নামাজের সময় এই সময়ে সবাই কিন্তু পরিষ্কারভাবে বলতে পারছে না। রহিম ভাই, আহত নিহত কয়জন?
আপনাও যেরকম আমি এরকম।
মানে এই পর্যন্ত কয়জন দেখছেন?
এখনো নিহত আমরা একজন বেশি, আর মহিলা দুইটা, আর তো মোট আছে, মোট তিনজন আছে, তিনজনই নিহত, আহত কোনো কিছু নেই। কথা বলেন নাই।
পুলিশ প্রাথমিকভাবে যেটি ধারণা করছে যে এখানে যে তিনজন রয়েছে সে তিনজনই মৃত্যুবরণ করে থাকতে পারে, কিন্তু এখনো বিষয়টি নিশ্চিত নয়। আমরা আসলে উদ্ধার অভিযানের কাছাকাছি থাকতে পারছি না, কারণ সেখানে নিরাপত্তাজনিত সমস্যা রয়েছে। পুলিশ এবং যারা রয়েছেন ফায়ার সার্ভিসের লোকজন, তারা কিন্তু এখান থেকে লোকজনকে সরিয়ে দিচ্ছে, কারণ প্রাইভেট কারটি এখনো চাপা পড়ে আছে। আমরা এখন দেখছি যে একটি সম্ভবত মরদেহ বের করা হচ্ছে প্রাইভেট কার থেকে। সেখানে আমরা একটু জানার চেষ্টা করি এখানে কি অবস্থা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমরা দেখতে পাচ্ছি আসলে এ পর্যন্ত দুইজনের মরদেহ উদ্ধার করা হয়েছে এই লরিটি থেকে। মানুষ বিক্ষিপ্তভাবে ছোটাছুটি করছে এখানে। মর্মান্তিক দুর্ঘটনা, আসলে একটি লরির নিচে মানুষ চাপা পড়ে মৃত্যুবরণ করেছে এই প্রাইভেট কারের যাত্রী। এই বিষয়টি খুবই মর্মান্তিক। এই পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় পল্লী বিদ্যুতের সামনে এই দুর্ঘটনাটি ঘটেছে। কয়জন এনে? আমরা আপনাদের আবারও দেখানোর চেষ্টা করব। আপাতত যতটুকু তথ্য জেনেছি যে এখানে দুইজন মৃত্যুবরণ করেছে, এখনও প্রাইভেট কারটি উদ্ধার করা সম্ভব হয়নি। পদুয়ার বাজার বিশ্ব রোড এলাকায় পল্লী বিদ্যুতের সামনে একটি লরির নিচে চাপা পড়েছে প্রাইভেট কার। প্রাইভেট কারটিতে প্রাইভেট কার লরি সেটি সম্ভবত প্রাইভেট কারটিতে চারজন যাত্রী ছিল, চালক মৃত্যুবরণ করেছে। সেখান থেকে একজন নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। যতটুকু জেনেছি যে প্রাইভেট কারের ভেতরে এখনো একজন শিশু আটকে আছে, তাই সে তাদেরকে উদ্ধার করার জন্য ফায়ার সার্ভিস চেষ্টা করছে।